Jharkhand স্পেশাল ধুসকা বানানোর জন্য প্রথমে হচ্ছে দু কাপ আর হাফ কাপ চাল, এক কাপ অড়হর ডাল নিয়ে নেব। তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি চানার ডাল এক কাপ। তো এটা দু ঘন্টার মতো ভিজতে দিয়ে দেব। তারপরে আমি হচ্ছে ছোলাটা সেদ্ধ করে নেব তরকারিটা করার জন্যে। এরপর একটা মিক্সির জারেতে ভিজিয়ে রাখা চাল, অড়হর ডাল আর চানা ডাল নিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, দিয়ে এটা ভালো করে বেটে নেব। এবারে পেস্টের মধ্যে নিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর এটা ভালো করে মিক্সড করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর এইভাবে আমরা প্রতিটা ভেজে নেব। প্রতিটা উল্টে পাল্টে গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে ধুসকা। এবার বানিয়ে নেব তরকারিটা। আমি ফার্স্টে তরকারিটা করে নিয়ে ভেজেছিলাম, তোমরাও চাইলে সেটাই করতে পারো।
তরকারিটা করার জন্য কড়াতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপরে টমেটোগুলো ভেজে তুলে রাখবো। তারপরে ওই তেলেতেই শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। এবং গোল্ডেন গোল্ডেন হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা টমেটোগুলো দিয়ে নেব। দিয়ে তাতে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো ছোলাগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণ জল। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, দিয়ে দেবো সয়া সস, কাসুন্দি আর চিলি সস। তারপর দিয়ে দেবো এতে আদা। দিয়ে এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে জল দিয়ে দশ পনেরো মিনিট চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর সবাই অবশ্যই যতটা না তার থেকে একটু উপরে জল দেবে, তাহলে আর আলাদা করে জলটা মারতে হবে না। হয়ে গেলে শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপরে এটা সার্ভ করে দিন।